Hello everyone, good morning again, welcome back to my new blog. তো এটা হচ্ছে গুয়াহাটি যেদিন গেছি তার পরের দিন। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব। এই যে আমরা লিফটে, ওখানেও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাইয়ের বদমাইশি চলছে, আমাদেরকে হাসানো সেই চলছে। তো এই ভিউটা তোমাদেরকে রাত্রে আমি আগের ব্লগে শেয়ার করেছি। এই দেখো দিনের বেলার ব্লগটা, কোনটা বেশি ভালো লাগছিল, রাত্রেরটা না দিনেরটা, অবশ্যই কিন্তু আমাকে জানাবে। হ্যাঁ, তো যাওয়ার দিন তোমাদেরকে বলছিলাম যে একটু আমার মনটা খারাপ, তার কারণ আমার বান্ধবীর আর ওর বরের আমাদের সাথে আসার কথা ছিল, কাজের জন্য ওদের যাওয়া ওই টাইমে আসাটা ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু আজকে আমি ততটাই খুশি, ওরা আজকে কামাখ্যায় চলে এসেছিল। তো আবার আমরা একসাথে সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, তো সেজন্য খুব খুশি। আমরাও হোটেল টা ছেড়ে তারপরে আমরা ওদের সাথে দেখা করব। তো এই যে হোটেলটা আমরা ছেড়েও দিচ্ছি এখন, ভাই রুমটা লক করছে, লক করে চাবিটা হ্যান্ড ওভার করে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো হোটেল থেকে। ভেতরে একটু একটু ঠান্ডা লাগছিল, কিন্তু বাইরে বেরোনোর পর দেখি ওরে বাবা কি রোদ। যেহেতু আমরা যেদিন গুয়াহাটি গেছিলাম বৃষ্টি ছিল, সেহেতু ছাতা দুইটা নেওয়া ছিল, ভাগ্যিস রোদের থেকে একটু রক্ষা। তো এই যে সেই আমার বান্ধবী, তোমরা অনেকবার আমার ব্লগে ওকে দেখেছো। তো এই যে আমরা পাশাপাশি বসে যাচ্ছি এখন উমানন্দ মন্দিরের উদ্দেশ্যে। দেখো বাইরের পরিবেশটা কি অসাধারণ লাগছে দেখতে। জানো তো আমাদের মানে আমি, ভাই, আমার বান্ধবী সবারই এরকম ট্রিপ এটা ফার্স্ট, কিন্তু তবু আমরা খুব মজা করছি সেই দিনটা। এটা হচ্ছে ভূতনাথ মন্দির, তোমরা যারা যারা গুয়াহাটি এসেছো অবশ্যই জানবেই। এখানে ভেতরে ক্যামেরা করা পারমিশন ছিল না, তাই আর করতে পারিনি। তো এই যে এটা ব্রহ্মপুত্র ব্রিজটা আমরা পার হচ্ছি, যেহেতু উমানন্দে যাব। এই পুরো ব্রহ্মপুত্র ব্রিজটা আমরা হেঁটে হেঁটে পার করেছি, একটু ভুলের জন্য আমরা গাড়িটা ধরতে পারিনি। তো এই তো আমরা উমানন্দ ঘাটের সামনে এসে পড়েছি। এখন আমরা টিকিট কাটবো স্টিমারের, যেহেতু উমানন্দ মন্দিরে যাব।
স্টিমারে আসার সাথে সাথে ওয়েদারটা যে এত সুন্দর করছে, একটু একটু বৃষ্টি হচ্ছিল, কি যে ভালো লাগছিল। তো স্টিমারটা ছেড়েও দিয়েছিল। দেখো কি সুন্দর লাগছে, আমি যে কতবার বলছি তোমরাও হয়তো বিরক্ত হয়ে যাচ্ছ, কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে সামনে যে এটা দেখতে পাচ্ছ সেটাই উমানন্দ মন্দির, খুব সুন্দর ছিল। আর এই যে উপরে যে যাচ্ছে না তারের উপর দিয়ে, কি নাম এটা আমি ভুলে গেছি, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো এটাও আমাদের চড়ার কথা ছিল, কিন্তু টাইম ছিল না দেখে এটা বন্ধ হয়ে গেছে। তো এই যে আমরা স্টিমার থেকে নেমেও গেছি, এখন আমরা উমানন্দ মন্দিরে যাচ্ছি। হাতে পঁয়তাল্লিশ মিনিটই টাইম ছিল, যেহেতু ওই স্টিমারেই আমরা আবার ব্যাক করব সেই জন্যই। এই সিঁড়ি দিয়ে উঠতে আমাদের যতটা কষ্ট হয়েছিল, কিন্তু মন্দিরে ঢোকার পরে আমাদের সেই কষ্টও দূর হয়ে গেছে। শান্তি, যেমন ঠান্ডা, খুব শান্তি আর মনোরম একটা পরিবেশ ছিল। এত ভিড়ের মধ্যেও শান্তির জায়গা ছিল। কিন্তু ভেতর, এখানেও ভেতরের মন্দিরটা, মন্দিরে ক্যামেরা করার কোনো পারমিশন ছিল না। দেখো কি সুন্দর বৃষ্টি নামছে। তো আমরা মোটামুটি সবাই বৃষ্টিতে ভিজে চুপচুপা হয়ে গেছি। তো মন্দির ঘোরা শেষ, এখন ব্যাক করার সময়। খুব সুন্দর জার্নি ছিল এটা আমাদের। জানি না আবার কবে একসাথে এরকম সবাই কোথাও ঘুরতে যাব। তো ওখান থেকে এসে আমাদের স্টেশনের সামনে আমরা একটু খাবার খাওয়ার জন্য একটা দোকানে গেছিলাম, জঘন্য খাবার ছিল। তো খাওয়া টাওয়া শেষ করে আমরা আবার বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। ট্রেনেও আমরা খুব মজা করে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ সবাই হাসাহাসি করছি আমরা। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের খুব ভালো লেগেছে। আসছি নেক্সট ব্লগে। Tata, bye.